নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের ভট্টাচার্য বাড়ির জাগ্রত মা কালীর অলৌকিক কাহিনী সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। ভিডিও তথ্যটি আমার একজন সাবস্ক্রাইবার Avishek Bhattacharya আমাকে প্রদান করেছেন। তথ্যটি তাদের বাড়ির জাগ্রত মা কালীর কাহিনী সম্পর্কিত তথ্যাবলী। তথ্যটি আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য অভিষেক ভট্টাচার্যকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। তাদের বাড়ি কলকাতার যাদবপুরে অবস্থিত। সে একজন কলেজ স্টুডেন্ট। তার ছোট থেকেই ঠাকুর বানাতে খুব ভালো লাগতো এবং সে ছোট থেকেই মা কালীর ঠাকুর তৈরি করে পড়াশুনোর সাথে সাথেই। সে যতটুকু সময় পায় সে মাকে সময় দিত, কিন্তু এই বছর পুজোর সময় সে সময় দিতে পারেনি। সে তারপর নতুন করে মাকে নিজের পক্ষ থেকে যতটা নিখুঁত করার চেষ্টা করা যায় মাকে নতুনভাবে সে মায়ের রূপ দিয়েছে। পুজোর সময় সে নিজেই পুজো করে, নিজেই বিসর্জন দেয়। মায়ের সমস্ত কাজ সে নিজেই করে। মায়ের প্রতি তার এক অন্যরকম টান আছে। প্রসাদ বানানো থেকে পুজো করা, বিসর্জন করা সে তার নিজের হাতেই করে। প্রতি বছর সে রক্ষাকালী মাকে নতুন রূপ দেয়। দু হাজার চব্বিশ সালে সে শান্তিপুরের বামাকালী রূপ দিয়েছে মা রক্ষাকালীকে। মাকে ভোগ হিসাবে প্যাড়া, কলা, মিষ্টি দেওয়া হয়। মাকে এখানে নিত্য পুজো করা হয়। সে নিজেই মাকে পুজো করে এবং তাতেই মা জাগ্রত হয়েছে। আজ থেকে সাত বছর আগে স্বয়ং মা কালী তাকে স্বপ্নাদেশ দিয়েছিলেন। মা বলেছিলেন, তুই নিজেই আমার মূর্তি করবি, নিজেই পুজো করবি, নিজেই আমাকে বিসর্জন দিবি। তাই সে তখন থেকে মাকে বানিয়ে আসতো এবং আজও সে নতুন রূপ দিয়েছে মা রক্ষাকালীকে। সে যতদিন পারবে মাকে এইভাবেই বানিয়ে আসবে এবং সে এরকম ছোট ঠাকুর বানায়। কেউ যদি মায়ের এই মূর্তি নিতে ইচ্ছুক থাকে তাহলে আমি এই ভিডিওর ডেসক্রিপশনে তার Instagram id টা শেয়ার করে দেব, আপনারা তার সাথে যোগাযোগ করে নেবেন। আগে মায়ের উচ্চতা হতো পনেরো ইঞ্চির মতো, বর্তমানে একটু বড় করা হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।